এভাবে মুরগির মাংস রান্না করে আমি যাকেই খাইয়েছি ভীষণ প্রশংসা করেছে। এক কথায় বলতে গেলে এই মুরগির মাংসটা পছন্দ করবে না এমন মানুষ খুঁজে পাওয়া আসলেই কষ্টকর। একটু ভিন্নভাবে রান্না করেছি, ভিন্নভাবে রান্না করলে খেতে আসলেই অনেক মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমি দেখাবো মুরগির মাংস ঝাল ঝাল কষা রান্না। তো আমি কিন্তু মুরগির মাংসের এখানে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি বেশ খানিকটা। এখন পরিমাণ মতন লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি দুই চামচ পরিমাণের সরিষা বাটা। তো এগুলোকে দিয়ে আমি মেখে নেব ভালোভাবে। সরিষা বাটা দেওয়ার ফলে মুরগির মাংসের টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। তোমরাও এভাবে রান্না করে দেখো, ভীষণ মজার হবে খেতে। তো এটাকে আমি মেখে রেখে দেবো একটুখানি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে এই মুরগির মাংসটা রান্না করব। তো দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ফালি করা কাঁচামরিচ। তো একটুখানি ভেজে নেব। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম বেশ কিছুখানি, আর দিয়ে দিলাম রসুন বাটা। তো এগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে দুইটা তেজপাতা কেটে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জয়ফলের গুঁড়া, চাট মশলা এবং গোলমরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম এবং মাখা মুরগির মাংসটা এখন আমি দিয়ে দেব। তো একটুখানি ধুয়ে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এখন আমি এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণের সয়া সস, আর দিয়ে দেব মুরগির মাংসের মশলা এক চামচ পরিমাণের। ভীষণ মজার হয় এই মুরগির মাংসটা এভাবে রান্না করলে। তো যে কোনো মুরগির মাংস রান্না করতে পারো। আমি কিন্তু এখানে সোনালি মুরগি রান্না করেছি। তো একটুখানি পানি দিয়ে দেবো আমি কষানো হয়ে গেলে তারপরে। তো আমি কিন্তু এই পানিতেই একদম লো হিটে এটাকে রান্না করে নেব। এভাবেই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বারবার লাড়াচাড়া দিয়ে দেব।
তো মুরগির মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে টক দই বানিয়ে নিয়েছি। এখানে গুঁড়া দুধ তিন চামচ পরিমাণের দিয়ে কিছুটা পানি দিয়ে আমি লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিয়েছিলাম। ঘরে যেহেতু টক দই ছিল না, তো ওটা দিয়ে কিছুক্ষণ জাল করে আমি কিন্তু এখন নামিয়ে নিয়েছি। হয়ে গেছে রান্নাটা। ভীষণ মজার হয় এই মুরগির মাংসটা। যারা এখনও এভাবে রান্না করে ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে, আর ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছিল।
যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা পেজটিতে ফলো দিয়ে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।